করে ফেলেছি। এই যে আপনার এখানকার যে MLA ভাই আছেন, আমার বন্ধু কামরুজ্জামান কিছুক্ষণ আগে বললেন, সেও আমার বন্ধু, সে সব জানে কি হচ্ছে, সব জানে, সব মিথ্যা কথা বলে, দিয়ে টুক করে আমাকে ফোন করে। কত মানুষকে শেষ করতে চলেছে সব হিসেব ওর কাছে আছে। ওর উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের সাতপাড়ের বয়েরি স্কুলের ক্লাস ফোরে পড়তেন অসীম মণ্ডল। পরবর্তী সময় একটু বড় হলে তারপরে কলকাতায় বা নদিয়া জেলায় খঞ্জনি বাজাতে আসতো দাদুর সঙ্গে, মানে কীর্তনের দলের সঙ্গে। তারপরে সে ট্রেনে ভিক্ষা করে করে গান গাইতেন এবং একটা ঝুপড়ি করে বসবাস করতেন, হেলেঞ্চাতে কিছুদিন থাকতেন। উনি জানেন কি হতে চলেছে, কত মানুষের কি হতে চলেছে, কিন্তু উনি অনেক অনেক বড় শিল্পী, এটা স্বাভাবিক। কিন্তু সত্যি কথা বলা মানুষের জন্য প্রাণ পর্যন্ত বাজি রাখার মতো সাহস তাদের নেই, কারণ আরএসএস তার পিছনে বন্দুক ঠেকিয়ে রেখেছে হয়তো। ফলে আজকে সে উদ্বাস্তু ভাইদের চিরকালের জন্য বেনাগরিক করে দিয়েছেন। এই সংখ্যাটা অসংখ্য। আপনারা একটু যুক্তিপূর্ণভাবে ভাবুন, আমি সেইভাবেই বলবো। আসামে একাত্তর উনিশশো একাত্তর সাল নাগরিকত্বের কাট অফ ডেট ছিল, তাই তো? আপনারা জানেন তো? তাহলে একাত্তর সালের পরে যারা আসামে ঢুকেছে তারা বেনাগরিক। আশি সালে, নব্বই সালে, দু হাজার সালে এরা সবাই বেনাগরিক। তাহলে এবার ভাবুন, একটা পাগল সে তো নিজের ভালোটা সবচেয়ে বেশি জানে। এখানে যদি একটুখানি আগুন লাগে দেখবেন আগে পাগল ছুটে পালাচ্ছে। তাহলে যারা বেনাগরিক একাত্তর সালের পরে এসেছে তারা কি করে আসামের এনআরসিতে ফর্ম ফিল আপ করলো? একাত্তরের আগে আসা লোকরা নাগরিক, একাত্তরের পরে আসা লোকরা বেনাগরিক। তাহলে একাত্তরের পরে আসা বেনাগরিকরা কি করে আবেদন করলো, দিয়ে উনিশ লক্ষ প্রমাণ হয়ে গেল বেনাগরিক। বোঝা গেল গল্প? তার মানে এরা প্রত্যেকেই নাগরিক ভারতের আইন অনুযায়ী, আসাম চুক্তি অনুযায়ী। তাদেরকে ফাঁসিয়ে দিয়েছে।
তাদেরকে বেনাগরিক করা হয়েছে ইচ্ছা করে, কোনো যুক্তি নেই। কিছু বলতে গেলে বলবে মামলা কর, কোর্টে যা। কোর্টে গেলে আমার এক বন্ধু আনসার আলী মণ্ডল আমাকে দাদু দাদু বলে, আট মাস ডিটেনশন ক্যাম্পে ছিল, ছ লক্ষ টাকা খরচ করে মামলায় জিতে নাগরিক প্রমাণ করেছে উনিশশো সাতচল্লিশ সালের আগের দলিল। উনিশশো সাতচল্লিশ সালের আগের দলিল, আট মাস ডিটেনশন ক্যাম্প এবং ছ লাখ টাকা খরচ করে নাগরিক প্রমাণ হচ্ছে। তার মানে এসব বানানো, আগে থেকে ওদের ক্যালকুলেশন করা আছে। এই যে এখন এসআইআর হচ্ছে, এই এসআইআরটা অসাংবিধানিক। দু হাজার দুই সালে ভারতবর্ষে কোনো বা বাংলায় জুড়ে কোনো এসআইআর হয়নি। উনিশশো বাহান্ন সালে প্রথম ভোটার তালিকা তৈরি হওয়ার পরে আমাদের টাকাতে গন্ডে পান্ডে গিলে প্রতি বছর, বছরে চারবার নাকি একটা কি হিসেব আছে, নভেম্বর ডিসেম্বর এই টাইমটা ওরা কাজ করে নির্বাচন কমিশন, কে মারা গেছে, কে আছে, কে চলে গেছে, এগুলো করে। আর প্রতি বছর জানুয়ারি মাসে যাদের এক তারিখে, জানুয়ারির এক তারিখে যাদের ভোটার তালিকা আঠারো বছর বয়স হয় নাম তোলে। এটা একটা প্রসেস। তো এই প্রসেসের মধ্যে বাবুরা ঘাবলা করেছে বলছে। এখন বলছে এসআইআর, বলছে আমি একজন পুলিশ অফিসার, গাঁজা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এবার আপনাদের গায়ে চোর ঢুকে পড়েছে, তাহলে আপনাদের সবাইকে এসে বলতে হবে যে আমি চোর নই, আমি চোর নই, আমি চোর নই, আমি চোর নই। আরে বাপ, আমার যে মানুষটা যুগ যুগ ধরে বাস করছে, যে আদিবাসী মা বোন, যে মূল নিবাসী মানুষ, তার ইচ্ছা হয়েছে আমি পড়বো না, লেখাপড়া করবো না, তো তোর বাবার কি? তার ইচ্ছা হয়েছে আমি কাগজ রাখবো না, তোর বাবার কি? তো তাকে ডিস্টার্ব করার অধিকার তোকে কে দিয়েছে? নির্বাচন কমিশন দালাল। বিহারে কি হচ্ছে? অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, ধরতে হবে। কি হলো? বিহারের হিসেব হচ্ছে তিনশো পনেরো জন, মানে তিনশো পনেরো জন অবৈধ অনুপ্রবেশকারী, আটাত্তর জন মুসলমান, আর বাকি বেশিটাই হচ্ছে নেপালি বোনেদের বিয়ে হয়েছিল। প্রথমে শুনলাম সাতষট্টি লাখ, তারপর শুনলাম সাতচল্লিশ লাখ, এখন খবর এলো আশি লক্ষ মানুষকে বেনাগরিক করেছে।
ওই তিনশো জনকে বাতিল, পনেরো জনকে ধরতে। তাই আগে আমার ভূমিপুত্র আশি লক্ষ মানুষ বিহারের, তাদেরকে নাগরিক হিসাবে স্বীকৃতি দাও, ভোটার তালিকায় নাম তোলো, তারপর নাদির শাহের বাচ্চারা বাংলাতে এসআইআর করতে পাবে, এছাড়া করতে দেবো না, দেবো না, দেবো না। আশি লক্ষ মানুষ ভাবুন চিরকালের জন্য বেনাগরিক হয়ে গেল। এখন গল্পটা হচ্ছে কেন এটা কেন হচ্ছে হঠাৎ করে এসআইআর অসাংবিধানিক? এস আইআর সব সবসময় প্রতি বছর হয়, ইন্টেন্সিভ রিভিশন। স্পেশাল হলো কেন? স্পেশাল কিভাবে হয়? যখন কোনো গ্রামের সব মানুষ মরে গেছে, পালিয়েছে, দাঙ্গা লেগেছে, দু চারজন বেঁচে আছে, সংবিধানের তিনশো পঁচিশ নম্বর ধারা, প্রতিটি মানুষ ধনী দরিদ্র নির্বিশেষে সকলকে ভোটাধিকার দিতে হবে, তখন হবে স্পেশাল। এর বাইরে কোনো স্পেশাল হয় না। এই গান্ডুরা মিথ্যা কথা বলছে। এই দালাল বিজেপির নির্বাচন কমিশনের প্রধান বাঙালিকে টুপি পরাচ্ছে, মিথ্যা কথা বলছে। ভারতের সংবিধানে কি বলেছেন? সংবিধান বলছে একজন মুখ্য নির্বাচক, নির্বাচন কমিশন, তিনি তখন আসবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং প্রধান বিচারপতি, এই তিনজনের মধ্যে ভোট হবে। প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং বিচারপতি। এতদিন এটা হয়ে এসছে। এইবার নরেন্দ্র মোদী সাহেব এসে বিচারপতিটাকে হাঁটিয়ে দিল। হাঁটিয়ে দিয়ে বলল প্রধানমন্ত্রী নিয়োগ করা একজন এমপি, তাহলে দুজন বিজেপি হয়ে গেল, তাহলে ওরা জিতে গেল। ফলে ওরা যা খুশি তাই করবে। কি করবে?